নমস্কার শিখা মুখার্জিস আর্টিস্ট্রি পার্ট টু এই ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই কলকাতা থেকে আমি শিখা মুখার্জি আজ আপনাদের পাঠ করে শোনাবো সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প মোহনায় এসে পুরোনো আমলের খাটখানা চমৎকার সাজানো হয়েছে আজ ছত্রি থেকে ঝুলছে সার সার রজনীগন্ধার ছড়া বাজুতে গোলাপের বাহার মোটা দুখানা জুঁইয়ের মালা শোয়ানো আছে বালিশে বিছানায় নতুন চাদরে রাশি রাশি রঙিন পাপড়ি ফুলের শোভা আর সুরভিতে গোটা ঘর যেন মাতোয়ারা পর্দা সরিয়ে ঢুকেই মানবেন্দ্র থমকালেন চোখ পিটপিট করে নিরীক্ষণ করছেন পুষ্পসজ্জা আজ যা চলছে কোনো কিছুতেই তার বিস্মিত হওয়ার কথা নয় তবু বলে উঠলেন কি কাণ্ড এটা আবার কখন হল নির্মলা তার নিজস্ব কাঁসার ঘটিখানা উঁচু করে ঢক ঢক জল খাচ্ছিলেন হাতের পিঠে কষ দেখো তোমার নাতি নাতনিদের কীর্তি ফুলের দোকান থেকে লোক এনে সারা দুপুর দরজা বন্ধ করে এসব করেছে কোনো মানে হয় মানবেন্দ্র হেসে ফেললেন মজা করার সুরে বললেন আহা মন্দ কি ফুলসজ্জাটি না হলে কি আজ ষোলো কলা পূর্ণ হতো ঢং করো না তো যত বাড়িয়ে রয়েছে। এখন কিনা না ফুলসজ্জা এক পা চিতায় বলেই তো বেশি মধুর লাগছে গো মনে হচ্ছে যৌবন যেন ফিরে এলো হুম বাবুর পুলক দেখে মরে যায় নির্মলা ভুরু মেঁকিয়ে কটাক্ষ হানলেন হ্যাঁ তলে তলে তোমার উস্কানি ছিল না তো মোটেই না এমন একটা অনুষ্ঠান হবে তাই তো জানতাম না কথাটা মিথ্যা নয় ঘটাপটা করে বাবা মার বিয়ের পঞ্চাশ বছর পালন করার পরিকল্পনাটা আধুতে মেয়ে জামাইয়ের ছেলে ছেলের ও তালে তাল দিয়েছে সঙ্গে সানাইয়ের পো নাতি নাতনিরা তো আছেই পুরো আয়োজনটাই হয়েছে গোপনে গোপনে নিঃসারে সন্ধেবেলায় যখন একের পর এক নিমন্ত্রিতরা আসা শুরু স্তম্ভিত। তারপর কেক কাটা মানবেন্দুর এলাহি খাওয়া দাওয়া গান বাজনা হই হুল্লোর ঝুমুরের তো শখ জেগেছিল মাকে আজ কনের সাজ সাজাবে আর বাবাকে নতুন বর টোপোর মুকুট চন্দন মালা সব হাজির তা বয়স যতই হোক নির্মলা মানবেন্দ্রত্ব তো ভীমরতি ধরেনি যে লোক হাসাতে ক্লাউন সাজবেন তাও সদ্য কেনা ধুতি পাঞ্জাবি পড়তেই হয়েছে মানবেন্দ্রকে নির্মলাকে নতুন লাল পাড় গড়দের শাড়ি কি যে ছেলে মানুষই করে কাটালো কয়েকটা ঘন্টা নির্মলা অবশ্য ছেড়ে ফেলেছেন শাড়িখানা বড্ড খসখস করছিল গায়ে এখন আটপড়ে কাপড়ে অনেক স্বস্তি ঝুমুরের দেওয়া গরদখানা ভাঁজ করতে করতে বললেন মিছি মিছি এক আরি টাকা নষ্ট ওদের আমোদ ফুর্তি করার ইচ্ছা হয়েছে করেছে তবে এটা তো মানবে বাবা মার বিয়ের পঞ্চাশ বছর কোনো ফ্যাল না ইভেন্ট নয় তোমারও খুব আহ্লাদ হয়েছে তাই না নির্মলা মুচকি হাসলেন শাড়িখানা সযত্নে আলমারিতে রেখে বললেন ধরা চুরিটা এবার ছাড়ো আর এই ফুল টুলগুলো সরানোর কি হবে থাক না যেমন আছে শুধু পাপড়িগুলো হটিয়ে দিলেই তো যথেষ্ট তবে কি তবে জামবো মালা দুটোকে কি করব? আমাকে একা পড়ার জন্য তো দেয়নি তোমারও একটা আছে মানবেন্দ্র মাথা দোলালেন এসো দুজনেই তাহলে পড়ে ফেলি আর একবার মালা বদলটা হয়ে যাক আদি খেতার আমরা আটি ফেলতে যদি মায়া লাগে দেয়ালে টাঙিয়ে রাখো আর মাঝে মাঝে গন্ধ শোকো অল্প দুলে দুলে লাগোয়া বাথরুমে চললেন নির্মলা কি ভেবে দাঁড়িয়েছেন ঘুরেই ফের নির্দেশ আর ওই রজনীগন্ধার জালিও সরাও মশারি টাঙাতে হবে আচ্ছা বেরসিক তো স্পেশাল একটা দিনে না হয় ফুলের মাঝেই শুলে আমার ঘুমই আসবে না সারাক্ষণ কানে মশা ভনভন করবে কেন ফুল ফোর্সে পাখা চালিয়ে রাখব তাহলে আর দেখতে হবে না এমনিতেই পিঠ কোমর গেছে এরপর সরাসরি ফ্যানের হাওয়া গায়ে লাগলে বাক্য অর্ধ সমাপ্ত রেখেই নির্মলা বাথরুমে মানবেন্দ্র অদ্ভুত এক মুখভঙ্গি করলেন প্রায় ভ্যাংচানোর মতো কি যে বাতিগ্রস্ত মহিলা বারো মাস মশারিটা চাই চাই এই শ্রাবণের গুমোটে শরীর হাঁসফাঁস করছে নেট গলে হাওয়াই ঢোকে না তবু অন্যথা হওয়ার জন্যই শুধু কি তাই রাত্রিরে বারতিনি উঠবে প্রত্যেকবার মেপে মেপে এক চুমুক জল খাবে সঙ্গে সঙ্গে এক পয়েন্ট করে কমিয়ে দেবে ফ্যান পাশের মানুষটা যে ঘেমে নিয়ে গেল মহারানী তাতে কোনো হেলদলি নেই বিরক্তিটুকু গিলে নিয়ে লুঙ্গি গলিয়ে নিলেন মানবেন্দ্র ধুতি পাঞ্জাবি ধাতে নেই ওসব নির্মলার কাজ কাপড়গুলো স্তূপ করে রাখলেন আলনায় কোমরের কষি শক্ত করে বেঁধে নেমে পড়েছেন শয্যা সংস্কারে চাদর টাদর ঝেড়ে মশারির খুঁটগুলো একে একে লাগালেন ছত্রিতে ব্যাস দায়িত্ব শেষ গোজাগোজির কাজ এবার নির্মলার বাথরুম থেকে বেরিয়ে পায়ে পায়ে ড্রেসিং টেবিলের সামনে টুলটায় বসলেন নির্মলা ড্রয়ার হাতটাচ্ছেন মানবেন্দ্র জিজ্ঞেস করলেন কি খোঁজো আমার বড়িগুলো সারা সন্ধ্যে নেচে বেরিয়ে আমার কোমর যেন খুলে পড়ছে নির্মলার স্বামীকে ঈশ্বর তারা লাগালেন দেখো না একটু চোখে ভালো ঠাওয়ার হচ্ছে না কিলারের সঙ্গে অম্ল নিরোধকের পাতাও বার করেছেন মানবেন্দ্র ছিঁড়ে নির্মলাকে দিয়ে নিজেও একখানা অ্যান্টাসিড নিলেন হাতে খাওয়া দাওয়ার ব্যাপারে বরাবরই তিনি সাবধানী কিন্তু আজ একটু পাকি হয়ে গেছে একখানা গোটা ফিশ ফ্রাই বেশ খানিকটা বিরিয়ানি চিকেন চাপ হজম টজমে এখনও তেমন সমস্যা নেই তার তবু ঝুঁকি নেওয়ার কী দরকার রাত দুপুরে বুক জ্বালা শুরু হওয়াও তো এক আতান্তর মিষ্টি ট্যাবলেট খানায় চিবোতে চিবতে মানবেন্দ্র বললেন তোমার চোখে ছানিটা এবার এবার পেকেছে। কে জানি কাটিয়ে না চোখের সাংঘাতিক অসুবিধে তো হয় না তবু অকারণে দেরি করে কি লাভ চলো এ সপ্তাহে ডাক্তারের কাছে যাই তোমার সঙ্গে যাবো খেপেছো। দশটা মিনিট বসতে হলেই বাবুর যে মুখ হাঁড়ি হয় নির্মলা ওষুধের সঙ্গে আবার জল খেলেন এক ঢোঁক উঠে গেছেন বিছানায় শুরু করে মশারের অন্দরে সেঁধিয়ে গিয়ে বললেন আমার তো সেই ঝুমুরি ভরসা সে বেচারা কসবা থেকে উজিয়ে গড়িয়ে আসে মাকে নিয়ে গেলে তবেই না মার ডাক্তার দেখানো হবে তা কেন বাবলুও যেতে পারে কিংবা শর্মিলা অবশ্য যদি ছেলের বউয়ের সঙ্গে যেতে তোমার আপত্তি না থাকে আমি আপত্তি করার কে যা ব্যস্ত মানুষ সময় সুযোগ পেলে তো ওভাবে ভাবে বলছো কেন ওরা কি করে না আমাদের জন্য ওরা আজকাল চারপাশে স্যাম্পল দেখছি তাদের তুলনায় তো হিরের টুকরো আগের বার তো শর্মিলার সঙ্গে চোখ দেখাতে গিয়েছিলে যাওনি সে তো তার নিজের চশমার পাওয়ার বদলানোর ব্যাপার ছিল হোক না তবু নিয়ে গিয়েছিল তো তারপর ধরো আজও কত আনন্দ করে দিনটা সেলিব্রেট করলো ওদের গুণগুলো তোমার নজরে আসে না শুধু দোষ খোঁজো নির্মলা চুপ হয়ে গেলেন ঝুঁকে ঝুঁকে মশারি গুঁজছেন মাথার দিকে জানালাটা খোলা বাতাস আসছে থেকে থেকে একটু যেন ভিজে ভিজে বৃষ্টি নামলো কি না তেমন কোনো শব্দ তো নেই অন্য দিন হলে জানালাটা ভেজিয়ে দিতে বলতেন নির্মলা আজ কোনো উচ্চবাচ্য করলেন না মাথা রেখেছেন বালিশে এলেন বিছানায় বড় আলো নিবিয়ে রাত বাতিটা জ্বালিয়ে দিয়ে একটুক্ষণ স্ত্রীর পানে তাকিয়ে থেকে মৃদুস্বরে বললেন রাগ হয়ে গেল ক্ষীণ সারা মিলল না ওসব সিলি ব্যাপারগুলো ছাড়ো তো দিনটা আজ কি সুন্দর কাটলো বলতো তা কাটলো এত মেয়ে নিয়ে কথা বলছো কেন তুমি কি দিনটাকে এনজয় নি এত হইচই বাড়িটা কেমন জমজমাট ছিল আমি কি বলেছি খারাপ লেগেছে তাহলে একটু খোলা মনে কথা বলো না মানবেন্দ্রর গলায় পলকা হাসি বেজে উঠল আজ কত উপহার পেলে ভাবো রুমির দেওয়া লাভবারটা তো মার্ভেলাস ওটা কিন্তু আমাদের ঘরেই রাখতে হবে রেখো নির্মলা যেন খানিক সময় ফিরেছেন ঠাট্টার সুরে বললেন দিনদা তুই পাখি জোড়ার দিকে তাকিয়ে থেকো মানবেন্দ্রকে বুঝি পলকের জন্য উদাস দেখালো আনমনে বললেন আজ সন্ধ্যে থেকে একটা কথা খুব মনে হচ্ছে বুঝলে কি এরকম একটা ফাংশন বোধহয় খুব জরুরি ছিল কেন ছিয়াত্তর বছর বয়স হলো কবে আছি কবে নেই আমাদের উপলক্ষ করে আর কি সবাই এভাবে একত্র জড়ো হতে পারবে অদ্ভুত কথা বলছো তো আমরা কি খুন খুনে বুড়ো বুড়ো হয়ে গেছি তুমি এখনও প্রদস্ত ফিট সেজে গুজে সকাল বিকেল হাঁটতে বেরোচ্ছে নাতির সঙ্গে সমানে সমানে দাবা খেলছে এখনও সুগার ধরেনি প্রেশার নেই জড়া তো এসেছে টেট তো পাই হয়তো নেক্সট অ্যানিভার্সারির আগেই টেসে গেলাম ও কি অলক্ষণের কথা তুমি মরতে যাবে কোন দুঃখে যদি যেতে হয় তো আমি দেহ নড়ে না দিন দিন অথর্ব হয়ে পড়ছি আধি ব্যাধি লেগেই থাকছে মেয়েদের কই মাছের যান তারা সব কিছু নিয়েও টিকে থাকে ব্যাটা ছেলেরাই বরং ফোস করে উবে যায় দেখবে হঠাৎ একদিন হাটে মক্ষম একটা ঘা আর পাঁচ মিনিটে ফিনিশ অন্তত তোমাদের বেশি ভোগাবো না এটুকু কথা দিতে পারি আহ থামবে আজকে এসব আলোচনা না করলেই নয় আরে বাবা এই বয়সের এটাই তো টপিক সামনে আর আছেটা কি বলো হয় জড়ো হয়ে টিকে থাকা নয়তো মৃত্যু বলেই আবার রঙ্গ জুড়েছেন মানবেন্দ্র অবশ্য পিছন ফিরেও তাকাতে পারি পঞ্চাশটা বছর কিভাবে কাটলো তার একটা হিসেব নিকেশ তো করাই যায় রাত দুপুরে তুমি এখন ব্যালেন্স শিট করবে নাকি ক্ষতি কি জমার অঙ্ক তো আমাদের নেহাত কম নয় আহামুরি না হলেও একখানা বাড়ি করেছি ছেলে মেয়ে দুজনেই মোটামুটি মানুষ হয়েছে বাবলু তো এখনই চিফ ইঞ্জিনিয়ার কোম্পানিতে আরও কত উঁচুতে উঠবে তার কোনো ঠিক নেই জামাইও আমার মন্দ পায়নি ঝুমুরা সরজিৎ চুটিয়ে সংসারও করছে ব্যাংকের চাকরিও চালাচ্ছে শর্মিলার ওপর তোমার যতই গ্রাজ থাক পুত্রবধূ যে যথেষ্ট গুণবতী এ তো তুমি অস্বীকার করতে পারবে না কলেজে পড়াচ্ছে খেটে খুটে পিএইচডিটাও করে ফেললো আমাদের নাতি নাতনিরাও যথেষ্ট ব্রাইট বুবলুর যা মেরিট হয়তো আইআইটিতে চান্স পেয়ে যাবে এ সবই তো প্লাস নয় কি জীবনের হিসেব কি অত সরল নির্মলার গলা যেন সামান্য ভার ভার শোনালো না পাওয়ার ভাড়াটা তো নেহাত কম নয় কি পাওনি বলবো শুনতে ভালো লাগবে নির্মলার চোখ মশারির চালে যেমন ধরো বিয়ে ফাইনালটা দিয়েই আমার বিয়ে হয়ে গেল তোমরা দেখেছো রেজাল্ট নেহাত মন্দ ছিল না খুব ইচ্ছা ছিল এম এ পড়ব পারলে আরও অনেক দূর কিছু মনে করো না আমিও হয়তো শর্মিলার মতো কলেজে পড়াতে পারতাম আমি জানি আমার সে যোগ্যতা ছিল আমি তো তোমাকে লেখাপড়া চালিয়ে যেতে বলেছিলাম মানবেন্দ্রর গলা সামান্য উঠে গেল তুমি তো আর ভাবের ঘরে চুরি করোনা মশাই রেজাল্ট যখন বেরোলো তখনই তো পেটে ঝুমুর এসে গেছে তারপর তো তোমার বাবা মা তুমিও এমন করে আমায় সংসারে গেঁথে ফেললে মানবেন্দ্র আলগাভাবে ছুঁলেন নির্মলাকে ক্ষুণ্ণ স্বরে বললেন এখনো সেই আফসোস বুকে পুষে রেখেছ হম আফসোস নয় দুঃখ ম্লান হাসলেন নির্মলা এটা কি তুমি খরচের খাতায় রাখবে মানবেন্দ্রের স্বর ফুটছিল না সবজিতে আবছায়া মাখা ঘর যেন তাকেও বিষণ্ন করে দিচ্ছিল বেশ খানিকক্ষণ পর বললেন ওরকম অতৃপ্তি কি আমারও নেই কি আছে সবই তো তোমার মাফিক হয়েছে ওটা মনে হয় স্মরণ করে দেখো বিয়ের সময়েও আমি চুটিয়ে ক্রিকেট খেলতাম রঞ্জি ট্রায়ালে ডাকও পেয়েছিলাম কিন্তু এই সংসার তো বিয়ে থা করেছি খেলা খেলা করে মাথা খারাপ করলে চলবে কেন তাই চাকরিটাকেই মোক্ষ করে আস্তে আস্তে মাঠ থেকে সরে এলাম তখন তো ক্রিকেটে এত পয়সা করিও ছিল না যে মরিয়া হয়ে ওটাকেই আঁকড়ে থাকবো ব্যাস স্বপ্নটাও আস্তে আস্তে মরে গেল বাইরে সত্যি সত্যি বৃষ্টি নেমেছে এবার দমকা একটা হাওয়ার ঝাপটা এলো ঘরে উঠে বসলেন বিছানা থেকে নেমে তাড়াতাড়ি বন্ধ করে দিলেন জানালা নির্মলা বলার আগে পাখাটা কমিয়ে দিলেন দুধাপ গলা ঝেড়ে বললেন এই ঠিক আছে তো না আরো কমাবো নির্মলা বসেছেন খাটে বললেন না না এতেই চলবে দেখো মনই খুব পুষে রেখো না মানবেন্দ্র সরফের ফের তরল বিয়ের প্ল্যাটিনাম জুবিলিতে কিন্তু এই নিয়ে আর কমপ্লেন করার চান্স পাবে না সে কি নিশ্চিত ভাবে যায় নির্মলা হাসছেন হয়তো ভূসুণ্ডের মাঠে পা ছড়িয়ে বসে কাঁদব আমার তখন শুনতে ভারী দায় পড়েছে কোনো পেতনির সঙ্গে তখন কোথায় লটকে আছি রাখো জলটা দাও বাড়িয়ে দিলেন মানবেন্দ্র ঘটিটা জলপান পর্ব শেষ হতে পাত্রটি রেখেছেন সস্থানে গলায় একটা ছদ্ম গাম্ভীর্য ফুটিয়ে বললেন একটা কথা তো এই এক গন্ডুস করে জল খেয়ে তোমার কি তেষ্টা মেটে কতটুকু জলে যে মেয়েরা তৃষ্ণা মেটাতে পারে তা যদি তোমরা বুঝতে এতো তো মতো ডায়লগ গো বানালে নাকি মুখস্থ ছিল জবাব না দিয়ে আবার শুয়ে পড়েছেন নির্মলা মানবেন্দ্র বাথরুম ঘুরে বিছানায় শুতে শুতে আচমকাই বললেন সবাই এত কিছু দিল আমারই তোমাকে কিছু দেওয়া হলো না এই বয়সা কেই দেবে আংটি নলোক বিচেহার তা নয় তবু যা হোক একটা কিছু মনে আছে প্রথম বিবাহ বার্ষিকীতে কি দিয়েছিলাম শাড়ি কাঞ্জি ভরম পিজে গেছে কিন্তু এখনো রেখে দিয়েছি আর সেকেন্ড বছর এনেছিলে ঘড়ি সোনালী ব্যান্ড আর তৃতীয় বছর তিনটাই ভুলে গিয়েছিলে এত মনে আছে ছিল না মনে পড়ে যাচ্ছে নির্মলা যেন অন্ধকারে হাসলেন সামান্য গলা নামিয়ে বললেন তুমি আরো অনেকবার বিয়ের তারিখটা ভুলে গেছ মানবেন্দ্র বুঝি একটু লজ্জা পেয়েছেন বললেন বিশ্বাস করো ইচ্ছা করে কখনো ভুলিনি মধ্যে যেন একটা ধাক্কা আছে মানবেন্দ্র ঈশ কেঁপে গেলেন যেন বাইরে বৃষ্টির তেজ বেড়েছে কান পেতে ঝমঝম শব্দ শুনছিলেন মানবেন্দ্র ওই শব্দ বুঝি কোনো এক গোপন তন্ত্রীতে গিয়ে আঘাত হানল পাশে শুয়ে থাকা পঞ্চাশ বছরের সঙ্গিনীর নিঃসত্ব বিশ্বাস যেন বিদ্রূপের মতো বিঁধছে সর্বাঙ্গে হঠাৎই করে মানবেন্দ্র বলে উঠলেন না নির্মলা জীবনে ইচ্ছাকৃত ভুলও কিছু থাকে নির্মলা কৌতূহল দেখালেন না প্রশ্নও করলেন না কোনো এতেই বুঝে চাপটা বেড়ে গেল আরও ফ্যাসফেসে গলায় মানবেন্দ্র বললেন আমার একটা ভুলের কথা ভুল কেন বলবো অন্যায় তোমাকে বলে উঠতে পারিনি তোমার মনে আছে আমার এক বন্ধু অলোকেশ মোটর বাইক অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল ঝুমুর তখন বছর দশেকের বাবলু আরও ছোট অলোকেশের ফ্যামিলিটা প্রায় ভেসে যাচ্ছিল একটা সাত বছরের মেয়েকে নিয়ে সুপ্রিয়ার তখন কি যে নাচার দশা ওদের পাশে দাঁড়াতে গিয়ে আমি যেন ক্রমে ক্রমে কেমন জড়িয়ে গেলাম সুপ্রিয়া আমাকে নেশার মতো টানত সম্পর্কটা খুব খারাপ দিকে গড়াচ্ছিল মানে আমি একসময় ভাবতে শুরু করেছিলাম তোমাদের ছেড়ে সুপ্রিয়াকে নিয়েই একটা নতুন সংসার উঠিনি অবশ্য সুপ্রিয়াও পিছিয়ে গেল আমিও যেন তেমন সাহস পাচ্ছিলাম না ছেলে মেয়ে তুমি সব কিছু মিলিয়ে একটা পিছু টান এক সময় প্রায় জোর করে নিজেকে সরিয়ে আনলাম খুব খারাপ লাগতো তখন সুপ্রিয়া অনেক দিন ধরে আমার মন জুড়ে ছিল এখন অবশ্য সুপ্রিয়া কোথায় আছে আছে না বেঁচে কিনা তাও কথাগুলো বলে ফেলে জুড়েছিল অল্প অল্প হাঁপাচ্ছিলেন আধো অন্ধকারে দেখার চেষ্টা করছিলেন নির্মলাকে আজ একাত্তর বছর বয়সে পৌঁছে স্বামীর এই স্বীকারোক্তিতে নির্মলার হয়তো কিছুই যায় আসে না তবু তার কি প্রতিক্রিয়া হতে পারে ভেবে রীতিমতো শঙ্কা অনুভব করছিলেন মানবেন্দ্র নির্মলা কি রেগে যাবেন ঝেঁচে উঠবেন কেঁদে ফেলাও অসম্ভব নয় নাকি শ্রেফ হেসে উড়িয়ে দেবেন আটত্রিশ উনচল্লিশ বছর আগের এক নিষিদ্ধ প্রণয়কে আশ্চর্য নির্মলা অদ্ভুত রকমের নিরুত্তাপ শান্ত গলায় বললেন হঠাৎ আর কথাটা বলছ যে মনে হলো মরার আগে লুকিয়ে রাখা কথাটা লুকোনো তো নেই আমি তো আগা করেই জানি নির্মলার স্বর একেবারে সহজ তোমার বন্ধু মলয় আমাকে সব খবরই দিয়েছিল বারবার সাবধান করতো বৌদ্ধি আপনি কিন্তু পড়া হন যেমনভাবে ভাবে পারেন আটকান মানব নিজেও ফেসেছে আপনাদেরও সর্বনাশ হলো বলে মানবেন্দ্র স্তম্ভিত ষড়যন্ত্র যেন অকেজ কোনো ক্রমে বললেন তুমি আমায় আগে বল তো কি বলবো ঝগড়া করব তোমার সঙ্গে নাকি এ কোনোটাতেই কি সংসার টেকতো যদি আমি তোমাদের ছেড়ে চলে যেতাম কি করতে তাহলে জানি না ভাবিনি জীবন তো নদীর মতো বয়ে চলেছে ধাক্কা খেয়ে হয়তো কোনো একটা বাঁক নিত আবার চলতো নির্মলা পাশ ফিরলেন মানবেন্দ্রের গলায় আলগা হাত রেখে বললেন এবার চোখ আজ অনেক গেছে এরপর জাগলে শরীর খারাপ হবে নিজেকে ভীষণ ছোট লাগছিল মানবেন্দ্র আবার যেন গর্বও হচ্ছিল নির্মলার জন্য এত স্বচ্ছভাবেও দেখা যায় জীবনটাকে বাইরে বৃষ্টি বাড়ছে কমছে হঠাৎ হঠাৎ হাওয়ার ঝাপটা আছড়ে পড়ছে বন্ধ জানালায় পাখা চলেছে একটানা মন্থর লয়ে ঘুমোচ্ছেন মানবেন্দ্র ঘুমোচ্ছেন নির্মলা বছরের দম্পতি ফুলের সুবাসে ভরে উঠছে ঘর বন্ধুরা গল্পটা এখানেই শেষ হল যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন শেয়ার করবেন আপনাদের লেখা কমেন্টস আমার পড়তে খুবই ভালো লাগে আপনারা কমেন্টসও করবেন এই গল্প শোনার পর আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল